নমস্কার, S Bangla News online খবর সব দেখাবো আমরা।
এক সপ্তাহ আগে।
কি বলছিল আপনাদের?
এমনি সামনে বকরিদ আছে, বকরিদে বাড়ি আসবে এই কথাই বলি।
কত বছর আগে এই আর্মিতে জয়েন করেছে?
দু হাজার আটে।
দু হাজার আট। দু হাজার আট সালে। আর কটা ছেলে মেয়ে?
একটা ছেলে একটা মেয়ে।
মুসলিম ভাইরা তারা প্রাণ দিচ্ছে দেশের জন্য, আর সেই সম্প্রদায়কে ভারতীয় জনতা পার্টির নেতারা তাদেরকে তাদের উপরে বিষ ছড়াচ্ছে। এটা জঘন্য রাজনীতি চলছে। আজকে এতগুলো ছাব্বিশটা মানুষ খুন হলো, কোথায় অমিত শাহ আমাদের মন্ত্রী কোথায় গেল? কেন হলো? কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা কাশ্মীরের জন্য ব্যয় হচ্ছে। সেখানকার নাগরিকরা কিভাবে আছে না আছে। আজকে বিদেশি পর্যটকরা, দেশীয় পর্যটকরা এক জায়গায় ছিল, সেখানে অন্তত পাঁচশো মানুষ, সেখান থেকে কিভাবে হত্যা হলো? তাদের নিরাপত্তা কোথায় গেল? অমিত শাহ বড় বড় কথা বলে, তাদের নিরাপত্তাটা কোথায় গেল? আজকে নিরাপত্তা নেই কেন? জবাব দিতে হবে। আর কোথায় মুর্শিদাবাদে কি একটা ফুটুস হলো, একজন মানুষ মারা গেল, মুখ্যমন্ত্রী পদত্যাগ করতে হবে চিৎকার করে উঠলো। আমরা চাই প্রধানমন্ত্রী পদত্যাগ, আমরা চাই স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ।